এই যে অলরেডি মাঠ পরিষ্কার করানো হয়েছে। মাঠটা অনেক মানে আমার মেয়ে খেলা করতেছে। এটা হলো আপনার গেট, এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। আর একটা দ্বিতীয় গেট রয়েছে। এটা হলো প্রথম গেট, ওইটা হলো দ্বিতীয় গেট। এই আনোয়ার সাহেব উনি তথ্য মানে রয়েছেন, উনি দেখাশোনার দায়িত্বে রয়েছেন। দেখতে পাচ্ছেন মাঠে আগামীকালকে খেলা, হাই ভোল্টেজ খেলা, হাই ভোল্টেজ খেলাটা আমি শুনে নেই, যেহেতু আমার জানা নাই। হাই ভোল্টেজ পরিচালনায় রয়েছেন আনোয়ার সাহেব। আনোয়ার সাহেবের কাছে জেনে নেব। হ্যাঁ, উনি রয়েছেন, ওনার সঙ্গে আমি কথা বলি, দেখি আপনাদের নিয়ে যাই। এটা মাটি কেটে তুলে ফেলতে লাগবে। এই সাইডটা মাটি তুলে ফেলতে লাগবে। এখানে পানি দেওয়া হচ্ছে। এখানে কার কার সৌজন্যে দেখতে পাচ্ছেন সানিয়া জুয়েলার্স। আর তারপর রয়েছে টুর্নামেন্ট, আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট 2024। আর এখানে একটা দেখলাম কি মোটরসাইকেল, আরাফাত রহমান কোকো ফুটবল আন্তর্জেলা ফুটবল টুর্নামেন্ট, আর সালমান এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন বিকাশ কুমার এবং আমাদের আনোয়ার হোসেন একসময় খেলোয়াড় ছিলেন, এখন সেরকম খেলাধুলার ভিতর অতটা নাই। তো আমরা এগিয়ে যাব বাড়ির দিকে। আপনারা সকলে ইনশাল্লাহ। এ পদিনতলা মাঠে, আরে এখানে নয়, এখানে নয়, ওদিকে। না, না, আগে ওটা, ওটা। আরো সামনে, আরো 2 কিলো, 2 কিলো।
আটরশি ভণ্ড পীর এসেছিল। কালকে কার কার খেলা হবে?
ঢাকা বনাম হচ্ছে সিরাজগঞ্জ, বিদেশি প্লেয়ার অংশগ্রহণ করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ঢাকা এবং সিরাজগঞ্জের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে কালকে। বিকাশ দা, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি পানি দিচ্ছি ভাই।
স্বেচ্ছাসেবক, পানি দিচ্ছে মাঠে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, মাঠটা খুব সুন্দর লাগতেছে, পরিষ্কার করে দেওয়া আছে। ঠিক আছে, আপনারা সবাই কালকে ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ,
ইনি দায়িত্ব রয়েছেন। আর আপনাদেরকে দেখিয়ে দেই।